আপনারা জানেন যে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের যে শুল্ক নীতি, সেটা পৃথিবীর অনেক দেশকেই চরম ঝুঁকির মধ্যে ফেলে দিচ্ছে এবং তার মধ্যে বাংলাদেশ অন্যতম। এবং এই শুল্ক নীতিতে যে পরিমাণ শুল্ক আমরা রপ্তানি করি যুক্তরাষ্ট্রের সিঙ্গেল কান্ট্রি হিসেবে সবচেয়ে বেশি, বিশেষ করে তৈরি পোশাক খাতে সবচেয়ে বেশি রপ্তানি করবার কারণে আমরা একটা বিপদগ্রস্ত হব। এর মধ্যে 35% শুল্ক, আগের শুল্ক যোগ করলে সেটা অনেক 50-এর উপরে চলে যায়। এটা নিয়ে আসলে আমরা কতটা সুবিধা করতে পারবো? পৃথিবীর অনেক দেশ নেগোশিয়েট করবার চেষ্টা করছে, অনেকে ইতিমধ্যেই বোঝা যাচ্ছে বেশ খানিকটা সফল। তাদের মধ্যে আমাদের প্রতিদ্বন্দ্বী প্রতিযোগী দেশগুলো আছে, বিশেষ করে ভিয়েতনাম এবং ভারতের কথা আমরা বলতে পারি। চূড়ান্ত হয়নি, কিন্তু তাদের আলোচনায় অগ্রগতি, আন্ডারস্ট্যান্ডিং যেখানে গিয়ে ঠেকেছে সেখানে বলা যেতে পারে তারা বেশ খানিকটা সফল। নানা চিঠি চালাচালি, নানা কিছুর প্রেক্ষিতে এক মাস সময় বেড়েছে এবং অগাস্টের 1 তারিখ থেকে এটা কার্যকর হবার কথা। ইতিমধ্যেই বাংলাদেশ এর একটি প্রতিনিধি দল যুক্তরাষ্ট্র সফর করে এসছে। এর আগে আমরা জানি নানা পর্যায়ে, বিশেষ করে বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা তিনি যুক্তরাষ্ট্রে এইসব বিষয় নিয়ে দেন দরবার করছিলেন। কিন্তু কেউ কেউ প্রশ্ন তোলেন যে নিরাপত্তা উপদেষ্টার সঙ্গে এই শুল্কের, যার সঙ্গে বাণিজ্য সম্পর্ক, কি সম্পর্ক রয়েছে, বা তার সম্পর্কে যে একটা পারসেপশন বাংলাদেশে তৈরি করা হচ্ছে, তিনি যুক্তরাষ্ট্রের খুব ঘনিষ্ঠ, তিনি এটা করে ফেলবেন, ওটা করে ফেলবেন, কিন্তু বাস্তবে কি তিনি কিছু আসলে করতে পারছেন? কতটা ঘনিষ্ঠ তিনি? শেখ হাসিনার আমলে আমরা জানি যুক্তরাষ্ট্র শেখ হাসিনার সরকারের বিরুদ্ধে খুব জোরালো অবস্থান নিয়েছিল। বেশ কিছু পদক্ষেপ তারা বা নিয়েছে যেটা অন্য দেশগুলো হয়তো নেয়নি। হ্যাঁ, অন্যরা বিবৃতি দিয়েছে, কিছু কিছু ইউরোপিয়ান ইউনিয়ন কিছু কিছু হুমকি দিয়েছে, কিন্তু যুক্তরাষ্ট্র সবচাইতে কঠোর একটা অবস্থানে নিয়েছিল। যদিও শেষ পর্যন্ত এসে তারা কৌশলে খানিকটা বদলে চুপচাপ ছিল, কিন্তু তারা তাদের অবস্থান থেকে সরেনি। কিন্তু প্রশ্ন হচ্ছে, সেই সময়টা তো এই যে যুক্তরাষ্ট্রের সরকারের সঙ্গে দেশের ভেতরে দেশের বাইরে যারা দিন দরবার করেছেন, কথাবার্তা বলেছেন, বা যুক্তরাষ্ট্রে থাকা যেসব জ্ঞানীগুণী মানুষরা বিভিন্ন ফোরামে বাংলাদেশের অবস্থা নিয়ে কথা বলেছেন, এমনকি বিভিন্ন ওয়েবিনারেও যারা কথাবার্তা বলেছেন, বাংলাদেশের এই নিরাপত্তা উপদেষ্টা কি তার কোথাও কোনোদিন ছিলেন? ছিলেন না।
এমন একটা আবহ তৈরি করা হয়েছে যে তিনি সব করে ফেলবেন, তিনি লন্ডন বৈঠক করে দিলেন, তিনি এটা করে ফেলবেন, কিন্তু বাস্তবে কি? এবং বাংলাদেশের রাজনৈতিক নেতৃবৃন্দের কিছু সীমাবদ্ধতা, দুর্বলতা তো আছেই তাদের, নিঃসন্দেহে তারা আমাদের সবার চেয়ে গুরুত্বপূর্ণ মানুষ, তাদেরকে সমর্থন করে, কিন্তু কিছু কিছু বোঝাপড়ার ক্ষেত্রে তাদের যথেষ্ট পরিমাণে ঘাটতি আছে। তারা যে কোনো কিছু দেখলেই হুমড়ি খেয়ে পড়েন অনেক ক্ষেত্রে, বুঝে কিংবা না বুঝে। ধরেন আমি যদি আজকে তাকে কাউকে গালাগালি করি আর কালকে যদি আমি কোনো একটা কিছু করি এবং সেটা তার পক্ষে যাবে না বিপক্ষে যাবে, দেশের স্বার্থের পক্ষে থাকবে না না বিপক্ষে থাকবে, আমি যদি তাদেরকে একটা পাঁচতারা হোটেল টোটেলে আমন্ত্রণ জানাই, তারা গিয়ে কিন্তু হুমড়ি খেয়ে সেখানে পড়বেন। হয়তো গুণগান গেয়েও আমি যদি দেশের বিরুদ্ধে ভূমিকা রাখি, গণতন্ত্রের বিপক্ষে ভূমিকা রাখি, রাজনৈতিক সংস্কৃতিকে নোংরা করবার চেষ্টা করি, এমনকি তাদের বিরুদ্ধে বলবার চেষ্টা করি, তারা কিন্তু হুমড়ি খেয়ে পড়বেন। সো তাদের এইসব বিষয়ে খুব একটা সমস্যা নেই। যেমন তারা আসিফ মাহমুদের পদত্যাগ চেয়ে বিএনপির কথাই যদি বলি, তার সঙ্গে বৈঠক করতে তাদের কোনো সমস্যা না। ডক্টর খলিলুর রহমান, যার কথা আমি তখন বলছিলাম, নিরাপত্তা উপদেষ্টা, তার পদত্যাগ চেয়ে তার সঙ্গে তাদের বৈঠক করতে বা তাকে একই বৈঠকে তাকে থাকতে এবং তাকে পাশে বসিয়ে তার দ্বারাই বৈঠকের সাফল্যগাথা জনসমক্ষে প্রকাশ করতে তাদের কোনো সমস্যা হয় না। সো যে কথা বলছিলাম সেটা কিন্তু আমরা দেখলাম না। দেখলাম একটা প্রতিনিধি দল বাণিজ্য উপদেষ্টার নেতৃত্বে যুক্তরাষ্ট্রে গেছেন এবং কোনো সাফল্য আসেনি, কোনো চুক্তি করতে পারেনি। প্রশ্ন উঠেছে, যারা গেলেন যুক্তরাষ্ট্রের মতো দেশে এবং এই বিষয় নিয়ে যারা ডিল করেন তাদের সঙ্গে আলোচনার সক্ষমতা তাদের কতখানি ছিল? বাংলাদেশের নেগোসিয়েশন স্কিল যে কোনো ক্ষেত্রে অত্যন্ত পুরো, আমরা জানি। আমরা কোনো ব্যাকগ্রাউন্ড রিসার্চ করে আমাদের প্রতিনিধিরা তেমন একটা যান না, অনেক ক্ষেত্রেই সফল। ইভেন ভারতীয় পাকিস্তানিরা যেভাবে দর কষাকষি করতে পারে, বাংলাদেশ কোনোদিনই পারে না। ভারতের সঙ্গে বাংলাদেশ অনেক সময় পারে না। সো এই জায়গাটায় একটা বড় দুর্বলতা। যারা গেলেন তারা কি আমাদের স্টেক হোল্ডারদের সঙ্গে কথাবার্তা বলে গেছেন? তারা কি অর্থনীতিবিদদের সঙ্গে কথা বলেছেন? তারা কি আমাদের রপ্তানিকারকদের সঙ্গে, ব্যবসায়ী নেতাদের সঙ্গে কথা বলেছেন? আমি তো মনে করি তাদের কয়েকজনকে যদি তারা নিয়েও যেতেন এই প্রতিনিধি দলে, আনুষ্ঠানিক বৈঠকে নিয়ে যেতে পারতেন, না পারলে অনানুষ্ঠানিক বৈঠকে তাদেরকে যুক্ত করতে পারতেন, না পারলে তাদেরকে হোটেলে রেখে, এই যে তারা এতগুলো মিটিং করেছেন, 3-4 দিন ধরে মিটিং করে, মিটিংয়ে কিন্তু সকাল বিকাল প্রচুর 30-40টা মিটিং তারা করেছেন আমরা শুনলাম, নিশ্চয়ই ব্রেক পেয়েছেন। এই ব্রেকগুলো তো তারা কিন্তু অন্যদের সঙ্গে কনসাল্ট করতে পারতেন। সো তারা এটা করেননি। এবং যারা গেছেন, আমি তাদের সম্পর্কে খুব বেশি কিছু বলতে চাই না। অনেকেই প্রশ্ন তুলেছেন যে তাদের আসলে কি যোগ্যতা ছিল, তারা আসলে কতটা সফল হয়েছেন। এসে একজন তারা প্রেস কনফারেন্স বা ব্রিফিং করেছেন সাংবাদিকদের, সেখানেও তাদের যে পারফরমেন্স দেখলাম, তারা সাংবাদিকদের প্রশ্নের উত্তর দিতে গিয়ে উত্তেজিত হয়ে যান। মানুষ উত্তেজিত হয় যখন তার লিমিটেশনস থাকে। মানুষ উত্তেজিত হয় অধিকাংশ সময়, দু একটা ছোটোখাটো ব্যতিক্রম বাদে, যখন তার দুর্বলতা থাকে। সো এটা কিন্তু আমরা দেখলাম। একজন উপদেষ্টা ধারণা দিলেন যে এখানে সিকিউরিটির কিছু ইস্যুজ আছে, যুক্তরাষ্ট্র এটা চায় ওটা চায়, এরকম একটা আবহ কিন্তু বাংলাদেশে তৈরি করবার চেষ্টা করাচ্ছে। হ্যাঁ, যুক্তরাষ্ট্র তো কিছু কিছু বিষয় চাইতেই পারে, চায়, আপনিও চান না, আমরাও চাই, সবারই চায়, যে যা আর দেশের স্বার্থ দেখবে। আপনি রপ্তানি সুবিধা নেবেন, ব্যবসা করবেন, সে কিছু চাইতে পারে না, কিন্তু হ্যাঁ, আপনি দেশের স্বার্থ বিপন্ন করে কিছু করবেন না। আমরা জানি যুক্তরাষ্ট্রে যেমন আকসা, জিসোমিয়া নানান কিছু নিয়ে অনেকদিন ধরে দেন দরবার করছে, বাংলাদেশের লেবার রাইটস নিয়ে দীর্ঘদিন ধরে দেন দরবার করছে। এগুলো যুক্তরাষ্ট্র ঘোষণা দিয়ে করছে, কোনো কিছু গোপন না। এটা শেখ হাসিনার ওই বলা সেন্ট মার্টিন দ্বীপ চাইছে, এটা চাইছে, ওটা চাইছে, তাহলেই ক্ষমতায় থাকতে পারবো, পারতাম, ব্যাপারটা এরকম না। ওরা যা চাইছে সেটা ঘোষণা দিয়ে চাইছে। তো আপনি এগুলো নেগোশিয়েট করেন, সেটা করতে আপনি কেন পারছেন না, এটাই হচ্ছে আমার প্রশ্ন। একটা বহুপক্ষীয় শক্তিশালী দল ছিল, কিন্তু এর বাইরে যে কথাগুলো হচ্ছে যে বা যুক্তরাষ্ট্র এটা চায়, বাংলাদেশের ওটা চায়, এখান থেকে এই করিডোর টরিডোর নানা কিছু নিয়ে যেগুলো আলোচনা হচ্ছে সেগুলো চায়। তো যায় যদি, চায় যদি, না পারেন যদি, জাতিকে জানান। আবার বলছেন যে জনগণকে এটা জানানো যাবে না, এটা নন ডিসক্লোজে। তো জানানো যাবে না কেন? কি জানানো যাবে না? দেশের হয়ে আপনি চুক্তি করবেন, আপনাকে কে সেই ক্ষমতা বা অধিকার দিল দেশের জনগণকে না জানিয়ে আপনি অন্য আরেকটা দেশের সঙ্গে চুক্তি করবেন? এই অধিকার তো আপনাকে কেউ দেয়নি। যুক্তরাষ্ট্রেরও কোনো কর্মকর্তা, কোনো মন্ত্রী এই চুক্তি করে ফেলতে পারবেন না তার সিস্টেমকে না জানিয়ে, তার জনগণকে না জানিয়ে। তা আপনি এটা করবেন, আপনি জানাবেন না। সব কথার মূল কথা হচ্ছে যে নিজেদের দুর্বলতা ঢাকবার জন্যে এই কথাগুলো বলবার একটা চেষ্টা হচ্ছে। পৃথিবীর অন্যান্য দেশ যেখানে অত্যন্ত সফলভাবে নেগোশিয়েট করতে পারছে, সুবিধা আদায় করতে পারছে, আমরা সেটা পারছি না। আমরা কেবল বিদেশে যাই অনেকটা প্লেজার ট্রিপের মতো।
এগুলো আসলে বন্ধ করতে হবে, এগুলো বন্ধ করতে হবে। এবং এই যে একটা ধারণা সরকারের সঙ্গে, অনেকেই মনে করছেন যে এই সরকারের সঙ্গে খুব একটা যুক্তরাষ্ট্রের আহামরি সম্পর্ক, যুক্তরাষ্ট্রই তাদেরকে সবকিছু গাইড করছে, আমি মনে করি ব্যাপারটা এরকম নয়। অনেকেই মনে করেন এই সরকারকে দীর্ঘদিন ক্ষমতা রাখতে চায় যুক্তরাষ্ট্র। আমি এটা বাই করতে রাজি না। আমি মনে করি যুক্তরাষ্ট্র বাংলাদেশে নির্বাচিত সরকার চায়, অন্যান্য শক্তিগুলো চায়। তাদের অনেকের, ইউরোপীয় ইউনিয়ন সহ অনেকের যে মোহ ছিল রিফর্মের, সেই মোহ তাদের ধীরে ধীরে কেটে যাচ্ছে বলে আমার ধারণা। কাজেই নিজের ব্যর্থতার দায় অন্যের উপর চাপিয়ে দিয়ে কোনো লাভ নেই। আমি মনে করি যে বাংলাদেশের এই সমস্যাগুলো সমাধান করা খুব জরুরি। এবং আমি এটাও জানি, একটু মোটামুটিভাবে আমার ধারণা যে বাংলাদেশের এই স্পেশাল এই শুল্কের ইস্যুতে দর কষাকষির জন্যে বাংলাদেশকে যদি ছাড় দিতে হয়, কারণ ছাড় তো আপনাকে দিতেই হবে, কিছু আপনাকে পেতে হলে ছাড় দিতে হবে, কেউ নিজের স্বার্থ ছাড়া আপনাকে কিছু দেবে না। যা দেয় সেটা তো দেয়, অনুদান দেয়, ডোনেশন দেয়, ফাইন্যান্সিয়াল এইড দেয়, সেটা এক জিনিস, কিন্তু অন্যান্য ক্ষেত্রে সব ক্ষেত্রে এটা হবে না। আর আপনি সেটা চাইবেনই কেন? আপনার কাছে কেউ চাইলে আপনি কি দিয়ে দিতে পারেন বা দেন? তো সেক্ষেত্রে আমি যেটা মনে করি যে সরকারের এই নেগোসিয়েশনের প্রক্রিয়ার ক্ষেত্রে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো, বিশেষ করে বিএনপি সহ গুরুত্বপূর্ণ দলগুলো, বিশেষ করে বিএনপি সরকারকে মোটামুটি একটা সমর্থন দিয়েছিল বা এরকম একটা ধারণা দিয়েছিল যে দেশের স্বার্থে, কারণ এটা দেশের অর্থনৈতিক স্বার্থ অত্যন্ত গুরুত্বপূর্ণ ইস্যু, যদি কোথাও কোনো ছাড় দিতে হয় যাতে যদি সেটা আমাদের জন্য খুব বড় ক্ষতি না হয় এবং বিপদগ্রস্ত আমরা হই এরকম কিছু না হয়, যদি সেটা আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের সঙ্গে সম্পর্কিত না হয়, কিছু কিছু ক্ষেত্রে সরকার সেই নেগোসিয়েশনের প্রক্রিয়ার মধ্যে এগুতে পারে। কিন্তু আসলে সেটা করবার জন্য তো সক্ষমতা দরকার। সেই সক্ষমতা কি আছেই সরকারের, বা সেই সদিচ্ছাই কি তাদের আছে? আমি তো মনে করি তারা প্রত্যেকেই তাদের নিজ নিজ স্বার্থে কাজ করছেন, দেশের স্বার্থ তাদের বিবেচনার মধ্যে নেই। আমার কথা শুনবার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের সবার জন্য শুভকামনা।